হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ক্যাপশন কি দেখছেন? টিনের বাড়ি। ক্যাপশনে লিখেছি কি, আল্লাহ করে তাদের মুখে চুন কালি পড়বে। এটার মানে কি জানেন? এটা এটার অনেক মানে আছে, এটার অনেক মানে আছে। আল্লাহ করে তাদের মুখে চুনকালি পড়বে। আর আমিও চাই সেটাই হোক, ইনশাল্লাহ হবেও আশা করি। কেন বলেছি জানেন? আমার বিয়ের কথা যাকে বলে, হ্যাঁ, এরা শুধু দেখে দেয় বউ মরা, বউ ছাড়া, নাইলে বউওয়ালা, নাইলে বয়স্ক। এরা ছাড়া আমার বিয়ের জন্য পাত্র ভালোটা দেখে দেয় না। তো ইনশাল্লাহ আমি ভালো পাইছি, এবং যদি ভালোর সাথে আমার বিয়ে হয়, আশা করি তাদের মুখে চুনকালি পড়বে যারা এই অপমান করেছে আমাকে। ঠিক আছে? আমার নাকি বউ মরা, বউ ছাড়া, বউওয়ালা, এরা ছাড়া আমার ভালো ছেলের সঙ্গে বিয়ে হবে না। কেন হবে না? এক হলো আমার একটু সমস্যা হয়েছে, দুই হলো আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, মানে টাকা পয়সা নাই, এই জন্য ভালো বর বা ভালো ঘর এরকম জায়গায় বিয়ে হবে না। ঠিক আছে? তো আল্লাহ করে যদি পাই, ইনশাল্লাহ পাইছি, হুম, তো তাদের মুখে চুনকালি পড়বে। আর ফির কয় আমার নাকি বয়স হয়েছে, আমার বাচ্চা হবে না। আরে ভাইয়া, বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ। অনেকে তো ইয়াং বয়সেও বাচ্চা হচ্ছে না, ঠিক কিনা বলেন? অনেক ধন্যবাদ আপনাদের সকল প্রবাসী ভাইদের প্রতি রইল ঈদ মোবারক। আচ্ছা দেখেন, অনেকে আছে যে বিয়ে হয় তেরো চোদ্দ বছরে বিয়ে হয়, তেরো চোদ্দ বছর বয়সে বিয়ে হয়, দেখা গেলো তারা একদম বৃদ্ধ হয়ে যায় কিন্তু তাদের কোনো বাচ্চা হয় না। আছে না এরকম? তো বাচ্চা হওয়া না হওয়া সেটা আল্লাহর ইচ্ছা। বয়স হলেই যে হবে না এমন তো কোনো কথা নাই, আর বয়স থাকলে যে হবে এমন কোনো কথা নেই। এমনও অনেক নজির আছে যে তারা বিয়ের তিরিশ পঁয়ত্রিশ বছর অতিবাহিত করছে, তাদের কোনো বাচ্চা কাচ্চা নাই। তো এটা বলে তো কাউকে ইয়া করা যাবে না, তাই না? তো যাই হোক, এই ধরনের লোক আমাকে প্রচুর পরিমাণে অপমান করেছে। আল্লাহ করে তাদের মুখে চুনকালি পড়বে, আল্লাহ করে। ঠিক আছে?
আল্লাহ করে তাদের মুখে চুনকালি পড়বে, আমার ভালো ছেলের সঙ্গে বিয়ে হবে ইনশাল্লাহ। তার তাদের মুখে চুনকালি পড়বে, দেখে নেন। এমডি সুমন হায়, আমার নাকি ভালো ছেলের সঙ্গে, আরে ভাই দুই চারজন বাচ্চা আলি যা ভালো ছেলের সঙ্গে বিয়ে করতেছে। আমার বিয়ের কথা যাকে বলে বা আমি যাকে বলি, মানে বিয়ে তো মানুষের করতে হয় তাই না, যতই সমস্যা হোক একজনের না একজনের ঘরে তো যেতে হবে, একজন না একজনের কাছে তো যেতে হবে। ও মা, এরা সব এমন অপমান করে যে এটা একদম ভাবনার অতীত। কারণ দুইটা, আমার একটু সমস্যা হয়েছে আর অর্থনৈতিক অবস্থা নাকি ভালো না, এই জন্য। ঠিক আছে, মানে বউওয়ালা, বয়স্ক, বউ মরা, বউ ছাড়া, এগুলো ছাড়া নাকি তারা পায় না আর। <laughs> কত বড় একটা অপমান বলেন, কত বড় একটা হেনস্থা। একটা লোকের বউ কখন মারা যায়? নিশ্চয়ই তার বাচ্চা কাচ্চা বড় হয়, বিয়ে শাদী দেয়, তারপর তার বউ মারা যায়। ওই কি ছাংলাতে ওর বউ মারা যায়? এরকম সে বিয়ে করে কন্ত জ্বালা, জীবন না বরবাদ। আবার বউওয়ালা, আরে ভাই ওর তো বউই আছে, ওটা যা কি ওটা আন্দাজি খুদি মিশলে আবার যাবার ওখানে দরকার আছে কোনো বলেন? বউ ছাড়া একটা মেয়েকে একটা ছেলে ছেলের খাসিয়াতে ছাড়ি দেয়, নিশ্চয়ই ওর খাসিয়াত ভালো না, এই জন্য বউ চলে গেছে। ওর কাছে যায় ফাজলাম। তা আল্লাহ করে। তোমার বাসা বয়সটা চল্লিশ, এখানে তোমার বিয়ে হয়নি? না, বিয়ে মানুষের যে বিয়ে হলে আর বিয়ে হবে না এমন তো কোনো কথা নাই। মানুষের বিয়ে হতে পারে, জীবনে সমস্যা হতে পারে, তাই বলে কি আর তাকে বিয়ে মানে আর তার বিয়ে হবে না বলে? বিয়ে করার দরকার নেই? এই হলো অবস্থা। তো আশা করছি তাদের মুখে চুনকালি অচিরেই পড়বে ইনশাল্লাহ, পনেরো তারিখের মধ্যে, যদি আল্লাহ চায় তো। আর ওই লোক যদি ভালো হয়ে থাকে তো পনেরো তারিখের মধ্যে তাদের মুখে চুনকালি পড়বে ইনশাল্লাহ। নেন, লিখে নেন, লিখে নেন, ইনশাল্লাহ তাদের মুখে চুনকালি পড়বে, বলে রাখলাম। আমার দেশের বাড়ি রংপুর, রংপুর। ইনশাল্লাহ পেয়ে গেছি পনেরো তারিখের মধ্যে, যদি আল্লাহ চায় তো হবে ইনশাল্লাহ, বলে রাখলাম।
একটা হায়ার এডুকেটেড মেয়ে, তার সঙ্গে একটা মূর্খ লোকের বউ মরা, বয়স পঞ্চাশ ষাট, একে কয় বিয়ে করার জন্য, তো কত বড় অপমান এটা বলেন। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি তাদের মুখে চুনকালি পড়বে অচিরে, যারা আমাকে নিয়ে ম তামাশা করছে, মজা নিছে। আরও দেও গ্রামে ওয়াইফাই। আচ্ছা আচ্ছা, ওয়াইফাই দেবে না কেন? সবারও ওয়াইফাই দরকার আছে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি রংপুর। কি কি কমেন্ট করে? রহমান, রোহান, সৈয়দ মন্তাসির রহমান রোহান। তো আশা করছি তাদের মুখে চুনকালি পড়বে, যারা অযোগ্যরা আমাকে বিয়ের আশা করেছিল, যে অযোগ্যরা আমাকে বিয়ের আশা করে আমাকে অপমান করেছিল, এদের সবার মুখে অচিরেই চুনকালি পড়বে ইনশাল্লাহ, আশা করছি। আপনাকে নিয়ে অনেকেই বাজে কমেন্ট করতেছে, আপনি তো এমন কিছু না করলেই পারেন। সরি খারাপ কিছু বলে বলে থাকলে। এটা খারাপ কমেন্টের কি আছে? একজন লাইভে আসতে পারে, খারাপ কমেন্টের কি আছে বলেন? আমার ইউটিউবে আমি লাইভে আসছি, এখানে খারাপ কমেন্টের কি আছে আর খারাপের কি আছে? আমার ইচ্ছে হয়েছে আমি লাইভে আসছি, খারাপ কমেন্টের কি হলো? কই কেউ তো খারাপ কমেন্ট করেনি। আর খারাপ কমেন্ট করবে বা কেন? আমি তাদের বোনের মতো। আমার ইউটিউব চ্যানেল, আমি লাইভে আসবো, একশো বার আসবো।
আর খারাপ কমেন্ট করলেও সমস্যা নাই, কেন? এটা রিভিউতে নেয়, খারাপ কমেন্টটা রিভিউতে নেয়। এই যেমন এখানে একটা দিছে this message is held for review, ঠিক আছে? যদি কেউ কোনো বাজে কমেন্ট করে সেটা রিভিউতে নেয়, ইউটিউব রিভিউতে নেয়, নিয়ে যদি সেটা দেওয়ার হয়। আপনি কি মুসলিম? I am Muslim. Yes, I am Muslim. যেমন এই যে this message is held for review, বুঝছেন? এটা একটা কমেন্ট রিভিউতে নিছে, Potentially inappropriate message are held for review, ঠিক আছে? এখানে আমি আমি কি আমাকে কিছু করা লাগবে না মেসেজটার জন্য। খারাপ কমেন্ট আসলে সেটা ইউটিউব কমিউনিটি গাইডলাইন সেটা অলরেডি রিভিউতে নিয়ে নেবে। এই যে this message is held for review, ঠিক আছে? বুঝতে পারছেন? তো এটা বলছি যে আল্লাহ করে তাদের মুখে চুনকালি পড়বে ইনশাআল্লাহ। কেন মুসলমান কি কেউ ইউটিউব করে না বলেন? সব কি হিন্দুরা ইউটিউব করে, মুসলমান করে না? সবাই ইউটিউব করে, তাই আমিও করি। আশা করছি অচিরেই তাদের মুখে চুনকালি পড়বে ইনশাল্লাহ। এই যারা এই আমার বিয়ে বিয়ে নিয়ে মজা উড়াইছে একটা শিক্ষিত নারীকে নিয়ে, এদের মুখে চুনকালি পড়বে অচিরেই। দাঁড়াও দাঁড়াও রে দাঁড়াও, তোদের মুখে চুনকালি পড়বে, দাঁড়াও। তোদের সবার মুখে, যারা আমার এই বিয়ে বিয়ে নিয়ে আমার তামাশা উড়াইছ, সবার মুখে চুনকালি পড়বে অচিরেই, দাঁড়া। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, পরে আবার কমেন্ট দিই।
এই যে ও একটা কথা আমি বলি এখানে যে এই যে নকশিকন্যা আছে না, নকশিকন্যা, সরি সরি নকশিকন্যা না, puchir ma, puchir ma, পুচির মার আমি একটা live দেখছি। তার কোনো এক বোন, হুম, তার কোনো এক বোনের, সম্ভবত তার বাড়ি কলকাতা, মানে তার নিজের বোন না, তার ফেসবুকের মাধ্যমে পরিচয়, এমন মৌমিতা না কি জানি মেয়েটার নাম, নবমিতা না কি এরকম, কলকাতায় বাড়ি। তো মেয়েটা প্রথমে বিয়ে করতে চায়নি, হুম, যাই পরিবারের চাপাচাপিতে মেয়েটা পরে বিয়ে করছে। সে গভর্নমেন্ট জব করতো, পরে মেয়েটা বিয়ে করছে কলকাতায়। বিয়ের পর সে ছয় মাসও থাকতে পারেনি আর কি। ছেলেটা ভালো না। হ্যাঁ, সবাই ভালো হবে এমন কোনো কথা নাই, সবার সাথে বনবে এমনও কোনো কথা নাই। তো মেয়েটা ছয় মাস থাকার পরে আর স্বামীর বাড়িতে থাকেনি, সে বাপের বাড়িতে চলে আসছে, এসে শাঁখা সিঁদুর খুলছে। এখন এই নিয়ে হুম মেয়েটাকে এই সমাজের মানুষ একদম যা জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দিছে। প্রতিনিয়ত তাকে আঘাতে আঘাতে জর্জরিত করছে। কি, ও মা, কয়দিন আগে বিয়ে হলো, তাতে আবার চলে আসলা, হাতে শাঁখা সিঁদুর নেই। এটা পুচির মায়ের গল্প, পুচির মার যে puchir ma ইউটিউব ফ্যামে, তারপরে ফেসবুকে যে পুচির মার নামে আছে puchir ma, ওই যে হিন্দু করে আপুটা, তার মুখের কথা এগুলো। ওরে আপু, ইয়ে, কয়দিন হলো, ছয় মাসে না গেল, সংসার করতে পারলেন না, শ্বশুরবাড়ি থেকে চলে আসলেন, এখন কেন জানি শাঁখা সিঁদুর খুললেন, কি ব্যাপার? মানে তাকে প্রতিনিয়ত এই এই ধরনের প্রশ্ন করছে, নারী থেকে শুরু করে পুরুষ, মানে সমাজের প্রত্যেকটা মানুষ, এমনকি তার ফ্ল্যাটের লোক, তার প্রতিবেশী, তার গ্রামের লোক, তার অফিস কলিগ, কোনো লোকে, এমনকি শিক্ষিত অশিক্ষিত কোনো পার্সনে বাদ দেয়নি তাকে এই ধরনের প্রশ্ন করা থেকে। তা মেয়েটা এই ধরনের প্রশ্নের উত্তর দিতে দিতে <clears throat> মেয়েটা নিজে বিরক্ত হয়ে গেছে এবং শেষে কি করছে, মেয়েটা হার্ট অ্যাটাক করে মারা গেছে অল্প দিনের মধ্যে। বিয়ে করছে, ছয় মাসও সংসার করেনি এবং আশিসে সংসার ছেড়ে এসে সে দুই মাসও টিকেনি, সে দুই মাসের মাথায় হার্ট অ্যাটাক করে মারা গেছে। তাহলে দেখেন সমাজ একটা নারীকে কতভাবে হেনস্থা করতে পারে, দেখে নেন। একটা নারী সংসার করবে কি করবে না সেটা একান্ত তার ব্যক্তিগত ইচ্ছা। একটা নারী কাকে বিয়ে করবে কি করবে না সেটা একান্ত <clears throat> তার ব্যক্তিগত ইচ্ছা। তাকে কারো মতের মত অনুযায়ী বিয়ে করতে হবে, না কারো মত নিয়ে সংসার করতে হবে, নাকি কারো মত নিয়ে থাকতে হবে? বলেন, ওই নারীটা সংসার করবে কি করবে না, কারোর সাথে না বললে তার সাথে কিভাবে সংসার করবে বলেন? জীবন দিয়ে সংসার করবে? একটা নারী কেন বিয়ে করতেছে না এটাও সমস্যা, কেন সংসার করতে পারলো না এটাও সমস্যা, কিন্তু একটা পুরুষের কোনো সমস্যা নেই। এই হলো আমাদের সমাজ। বুঝতে পারছেন? সব সমস্যা নারীদের। সে কেন বিয়ে করতেছে না, কেন বাবার বাড়িতে, কেন বিয়ে করে সংসার করতে পারল না, কেন স্বামী ছাড়ি দিল, নানান ধরনের প্রশ্নে ওই নারীটাকে জর্জরিত করা হয় এবং প্রত্যেকটা লোককে তাকে প্রশ্নের উত্তর দিতে বাধ্য করা হয়। কেন তাকে প্রশ্ন করবেন? সে সংসার করবে না চলে আসছে সেটা তার বিষয়, কেন আসছে সেটাও তার বিষয়, সে আবার বিয়ে করবে কিনা সেটাও তার বিষয়। একটা নারী, একটা না একটা নারীর সাথে এই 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 মানুষজন, সমাজের মানুষজন মানে কত বাজেভাবে ব্যবহার করে একটা নারীর সঙ্গে। কেন বিয়ে করবে না, কেন সংসার করলো না, কেন স্বামীর সাথে বনলো না, এটা কেমন ধরনের প্রশ্ন বলেন? সে করবে কি করবে না একটা পার্সোনাল বিষয়। ওরে বাবা, হুমড়ি পড়ি খায়। যদি দেখছে একটা মেয়ে সংসার করতেছে না বা তার ডিভোর্স হয়েছে, ওই মেয়েটার জন্য তারা হুমড়ি পড়ি খায়। মানে তাদের আগ্রহের কোনো শেষ নাই, তাদের আগ্রহের কোনো শেষ নাই। তা যাই হোক, আজকে এই পর্যন্ত, আবার কথা হবে অন্য কোথাও।